হাই ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। জাতীয় সংসদ নির্বাচন অতি সন্নিকটে। অনেকেই পছন্দের প্রার্থীকে ভোট দেওয়ার জন্য ইতিমধ্যে প্রস্তুতি নিয়ে ফেলেছেন, কিন্তু প্রস্তুতির পাশাপাশি এখনও টেনশন রয়ে গেছে ভোটার নাম্বার নিয়ে, ভোট কেন্দ্র নিয়ে এবং ভোট কেন্দ্রের কত নাম্বার কক্ষে গিয়ে আপনি আপনার ভোটটি প্রয়োগ করবেন সেই তথ্যটি না পাওয়াতে। আজ আমি আপনাদের সাথে ছোট্ট একটি ভিডিও ক্লিপ শেয়ার করব, যার মাধ্যমে আপনি ঘরে বসেই আপনার ভোটার নাম্বার, ভোট কেন্দ্র এবং কোন কক্ষে আপনি আপনার ভোটটি প্রয়োগ করবেন সেই কক্ষ নাম্বার সহ পেয়ে যাবেন ঘরে বসেই। তবে আপনার মোবাইলে অবশ্যই ইন্টারনেট সংযোগ থাকতে হবে এবং সাথে সাথে একটি অ্যাপস, স্মার্ট ইলেকশন নামে একটি অ্যাপস ইনস্টল থাকতে হবে, যার মাধ্যমে আপনি ঘরে বসেই ইন্টারনেট সংযোগের মাধ্যমে আপনার তথ্যগুলো পেয়ে যাবেন স্মার্ট ইলেকশন নামক অ্যাপসে। আমি ধাপে ধাপে প্রত্যেকটি পর্যায়ে দেখাচ্ছি, তাহলে দেখতে থাকুন। স্মার্ট ইলেকশন ম্যানেজমেন্ট নামে একটি অ্যাপস দেখতে পাচ্ছেন, এটিতে ক্লিক করলে আপনারা ঢুকে যাবেন অ্যাপসে। দেখুন, অ্যাপসের মধ্যে আমার ভোটার নাম্বারটি শো করছে, যেহেতু আমি আগেই চেক করেছি। এখানে দেখতে পাচ্ছেন সকল নির্বাচনী এলাকা। এখানে সিলেক্ট করার পর আমি চট্টগ্রাম সিলেক্ট করেছি, যেহেতু আমি চট্টগ্রামের। তারপর চট্টগ্রাম ৮ আসন সিলেক্ট করেছি। এখানে সকল প্রার্থীদের ডিটেলস দেখতে পাচ্ছি, মোহাম্মদ হাসান, মোমবাতি প্রতীক এবং অন্যান্য প্রার্থীরাও আছে এখানে। আপনি আপনার পছন্দের প্রার্থী দেখে নেবেন। চট্টগ্রাম ৮ ক্লিক করার পর আপনার এনআইডি নাম্বার চাইবে এবং জন্ম তারিখ চাইবে। আপনি আপনার এনআইডি কার্ড নাম্বার এবং জন্ম তারিখ এনআইডি কার্ড অনুযায়ী দিয়ে দেবেন। আমি আমার এনআইডি কার্ড নাম্বার এবং জন্ম তারিখ দিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছেন। সঠিকভাবে দিতে হবে অবশ্যই, নাইলে কিন্তু আপনাকে ইনফরমেশন দেখাবে না। আমি দিয়ে দিলাম, চার্জ বাটনে ক্লিক করলাম। এই যে দেখতে পাচ্ছেন, এক ক্লিকে আমার সব তথ্য চলে এসেছে। ভোটার কেন্দ্র, বুথ নাম্বার, কেন্দ্র নাম্বার, বুথ নাম্বার এবং কেন্দ্রের নাম সহ লোকেশন সহ চলে আসছে। এইভাবে আপনারা আপনাদের এনআইডি কার্ড নাম্বার এবং জন্ম তারিখ দিয়ে খুব সহজেই বের করতে পারবেন ভোটার নাম্বার। দেখুন, আবার দেখানো হচ্ছে সকল নির্বাচনী এলাকা চট্টগ্রাম ৮। আপনার নিজ নিজ কেন্দ্র কিংবা আসন আপনারা সিলেক্ট করবেন, ডিটেলস দেখবেন, প্রার্থীদের ডিটেলস আপনারা দেখে নেবেন, কয়জন ভোটার আছে সব তথ্য এখানে দেওয়া আছে, মহিলা পুরুষ কতজন ভোটার, এভাবে সব তথ্য পেয়ে যাবেন এখান থেকে। চলুন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে সকলে অংশগ্রহণ করি এবং নিজের ভোট নিজে দিই, বুঝে শুনে দেখে দিই। ধন্যবাদ।